গুরু ভাঙার ভোলা, গুরু হলো মা কাকা শক্তি ওহমা কমলা। এমন গুরু কোথা পাইবি মলা, গুরু কোথা পাইবি মলা, খুঁজলে গুরুর শ্রীচরণ লক্ষ্মী নারায়ণ। ওই আমার পিতা মাতা পরম গুরু লক্ষ্মী নারায়ণ, আমার পিতা মাতা পরম গুরু লক্ষ্মী নারায়ণ। তাহলে এই পর্যন্ত হরিপদে বন্দনাতে গেল। সেই সঙ্গে পড়ে পিতা মাতার প্রণাম দেয়া হলো। আমার সেই পিতার নাম কি অধীর মণ্ডল, ও মাতা গঙ্গা রানী হলো। ও গো এই পর্যন্ত পিতা মাতার পরিচয় দেয়া গেল। আমার সেই তরজা গানের গুরুদেব যিনি ঈশ্বর আশুতোষায় নাম, যেমন নলগোড়া দশ নম্বরে বাড়ি করিলাম প্রণাম। ওগো সেই তরজা গানের গুরুদেব যিনি উদ্দেশ্যে প্রণাম দেয়া হলো। ওগো সেই নামটি আমার হরিহর মণ্ডল, শুনিবেন সকল। ওগো সেই নামটি আমার হরিহর মণ্ডল, ওগো সেই নলগোড়াতে বাড়ি, ওগো নাজার থানার অন্তর্গত সবাই প্রকাশ করি। ওই আমার গ্রাম পোস্ট নলগোড়া, ওগো সেই নাজার হলো থানা। ওগো কষ্ট করে বলে গেলাম আমার ঠিকানা। ওগো সেই তালের মধ্যে ঢোলবন দিলাম, সুরের মধ্যে ওয়ার গানার কাশি। ওগো বন্দনাতে এইখানেতে সবসময় আসি। তাহলে এই পর্যন্ত বন্দনাতে এদিকে ওদিক গেল। ওগো সেই বিনয় বাবু দেখুন একটা ধাক্কা লেগে গেল। বিনয় বাবুকে তোলা হয়েছিল কি আমাদের ধাক্কা মারার জন্য? তা বিনয় বাবুকে ভালো বলে তুলে দেওয়া হয়েছিল, মনে হয়েছিল এই প্লেয়ারটাকে আগে রাখলে মনে হয় ভালো কিছু একটা পাওয়া যাবে। তা প্লেয়ারের মধ্যে এত মারাত্মক কিছু খারাপ যা দেখা গেল, তা এইরকম প্লেয়ারকে এখানে আর তোলা যাবে না, তুলতে গেলে কি লাস্টে তুলতে হবে। আমি প্লেয়ারকে দেখে খুব একটা চিন্তা হচ্ছিল যে এইরকম সর্বনাশ যখন এই প্লেয়ার বলতে পারে, না জানি ইয়াং বয়সে কি ছিল। আপনারা তো শুনেছেন যে এক মা জননী, গর্ভবতী মা জননী কোথায় বারোটা একটা সময় নাকি ওই কোথায় স্কুলের কলে নাকি জল আনতে গিয়েছিল, আর ওটা নাকি হাওড়া না হাওড়া থেকে কোথা থেকে গান করে নাকি আসছিল। গান করে আসছিল, তো সেটা ভালো কথা। তা যে কলে কে জল নিচ্ছে, ওই মা জননী তার পাশে গিয়ে উঁকি ঝুঁকি মারছিল, মানে চরিত্রটা খুব ভালো, উঁকি ঝুঁকি মারছিল, দেখে মা জননী কি করে দেখি, ওমা কি করে দেখি এই বলে মা জননী যখন গর্ভবতী ছিল, বলে কলটা পাম্প করে করে মোটামুটি কলসি ভর্তি হয়ে গেছে, আর জল তুলতে পারছে না।
আর খাবি? হ্যাঁ, কেন যা নিয়ে যা। মন্ডল মন্ডল মারবে না, তাই ভিডিও করতে
স্কুল থেকে একটা মেয়ে এসে নাকি
হুম।
জল খেতে এসেছে, বলছে ও বোন ধরো তো দেখি কলসিটা।
পরে দাও তো, পরে
জল তুলতে তুলতে নাকি ট্রান্সফার হতে হতে নাকি সে কোথায় গিয়ে পৌঁছেছে, নাকি তিনটে ট্রান্সফার হয়ে গেছে।
তাহলে যা, একটা নিয়ে
কি ট্রান্সফার হয়েছে সেটা ভালো করে আপনারা শুনেছেন।
হ্যাঁ বসে আছি,
তা যদি মনে যদি এরকম শয়তানি থাকে, তার মতো শয়তান আর পৃথিবীতে আছে?
সরে বস।
এগুলো সন্তান।
সন্তান বলা যাবে না, এগুলো হলো আসলে শয়তান। পেটের বাচ্চা যদি একটা গর্ভ থেকে আর একটা গর্ভে যদি ছোঁয়াছুঁয়ি হয়ে চলে যেত, তাহলে যে মা কষ্ট পাচ্ছে, মানে দশ মাস দশ দিন তাকে ধারণ করতে হবে না, মাস তিনেক করে ধারণ করে অন্য গর্ভে ট্রান্সফার করে দিলে তো মায়েদের কোনো কষ্ট থাকবে না। তাই এইরকম শয়তান সেই রকম গর্ভে জন্মেছিল, বেরিয়ে পড়েছে মনে হয়। যাক হবে বাবা, ওই রকম শয়তানকে ধরতে গেলে এইরকম জায়গায় ফেলে করতে হবে। তবে সেই বলে গেল সত্য কথা মিথ্যা কথা নয়, ওগো সেই বলে গেল সত্য কথা মিথ্যা কথা নয়, ওগো সেই ভাবে ভাবে বলবো এখন শোনো পরিচয়। ওগো সেই একদিন দেখুন রামচন্দ্র কি কাণ্ড করেছে, ওগো সেই একদিন দেখুন রামচন্দ্র কি কাণ্ড করেছে, ওগো বনবাসে ছেড়ে দেখুন রাজ্যেতে এসেছে, ওগো সেই রাজ্যের করে আসলো বাবা, ওগো সেই মিথ্যা তো বলবো না, ওগো সিংহাসনে বসে আছে দেখুন সর্ব জনা। যখন চোদ্দ বছরের বনবাস কাটিয়ে রামচন্দ্র মা সীতা লক্ষ্মণকে সঙ্গে করে নিয়ে এসে সিংহাসনে বসে আছে, আর ওই রাজ্যের প্রজা অর্থাৎ অযোধ্যার যত প্রজাবর্গ তারা সবাই ভিড় করে আছে ওদেরকে দেখার জন্য। আমার লক্ষ্মণ ঠাকুর কি করেছে না, একটা ছোট্ট একটা ছাতা ধরে ওই রামচন্দ্রের মা সীতার মাথার উপর আচ্ছাদন ধরে রেখেছে, আর ধরে রাখতে রাখতে এরকম টলছে। ওমা, যখন টলাটলি শুরু হয়ে গেছে, রামচন্দ্র বলছি এ কি সর্বনাশ লক্ষ্মণ, তুমি চোদ্দ বছর বনবাসে আমাদের সঙ্গে থাকলে কোনোদিন তোমাকে টলতেও দেখিনি, ঘুমোতেও দেখিনি, খেতেও দেখিনি, আর আজকের এই সুখের সময় তুমি টলছো, কি ব্যাপার লক্ষ্মণ? এই তোমার লক্ষণটা ভালো ঠেকছে না তো, নিশ্চয়ই তোমার মধ্যে কোনো একটা খারাপ কিছু একটা জেগে উঠেছে। এই কথা যখন রামচন্দ্র লক্ষ্মণকে বলেছে, তখন লক্ষ্মণ বলছে, প্রভু একটা কথা বলি। ওগো সেই যে সময়ে রামচন্দ্র এই কথা বলিল, ওগো সেই যে সময়ে রামচন্দ্র এই কথা বলিল, ওগো সেই।